কাছে যেটা জানতে পারলাম, ওনার কাঙ্ক্ষিত দাম উনি এখনো পাচ্ছেন না। আর আমি মেনলি এসেছি যে কোথাও কোনো আইনশৃঙ্খলাগত কোনো সমস্যা আছে কিনা। এখানে একটা অভিযোগ করা হয় যে ওনারা যারা যে হাটে যেতে চান, অনেক সময় কিছু দুষ্ট লোক আছে, তারা এই যে ওনাদেরকে বাধ্য করে অন্য হাটে নিয়ে যাওয়ার জন্য, এই সেটা যেন কেউ না করতে পারে, এই জন্য আমাদের পুলিশি তৎপরতা অব্যাহত আছে, বিভিন্ন জায়গায় আমাদের পার্টি আছে এবং আমরা এখনো বড় ধরনের কোনো অভিযোগ পাইনি যে কাউকে জোর করে এক হাট থেকে অন্য হাটে নিয়ে যাওয়া হয়েছে বা চাঁদা দাবি করা হয়েছে, এর কোনো অভিযোগ আমরা পাইনি, আমরা তৎপর আছি। আচ্ছা, রাস্তাঘাটে যেটা আপনি বলছেন, আমিও এখন একটু আগে দেখে আসলাম এই যে আপনার তেমুখী রাস্তার পাশে। তা আমরা এদেরকে গতকালকে সরিয়ে দিয়েছি, এখন আমি বলে দিচ্ছি এদেরকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা যারা যেগুলো আপনার পারমিটেড হাট বাদে যেগুলো, সেগুলো আমরা কোথাও কাউকে বসতে দেবো না আমরা, ঠিক আছে। তারপরে বিচ্ছিন্নভাবে বিভিন্ন লোক বিভিন্ন গলি দেওয়া বিভিন্ন পয়েন্ট থেকে সিঙ্গেল সিঙ্গেল একটা দুটো করে নিয়ে বের হয়, বাট সেটা আমরা চেষ্টা করছি এদেরকে হাটে পাঠানোর জন্য। এর আগে একজনকে, হ্যাঁ, যেটা আপনি বলেছেন যে আমি আপনার সাথে একমত যে এই ঈদে যেহেতু গরু পশু কেনা হয়, মানুষের টাকার ফ্লোটা বেশি থাকে, সেজন্য একটা আপনার ধরনের যারা দুষ্ট লোক বা যারা অপরাধী, তারা এই ধরনের জাল টাকা নিয়ে বের হয় মানুষকে প্রতারিত করার জন্য। তা আমরা আমাদের অভিযান আছে এবং সেই অভিযানের ধারাবাহিকতায় কিন্তু আমরা ইনফরমেশন পেয়ে কিন্তু আমরা একজনকে ধরেছি এবং আমরা আমাদের অভিযান আছে, আমরা কোথাও আশা করি যে কেউ জাল টাকা নিয়ে যদি বের হয়, তারা আমাদের জালে ধরা পড়বে। আচ্ছা, ঈদ উপলক্ষে আমরা বরাবর নেই, আমরা এবারও নিরাপত্তার ব্যবস্থা আমরা করেছি, আমরা পর্যাপ্ত অফিসার ফোর্স আমরা ডিপ্লয়মেন্ট করেছি। কারণ ঈদের সময় অনেকেই নিজের বাড়ি আনঅ্যাটেন্ডেড রেখে তারা বাড়িতে ঈদ করতে যায়, সেই বাসা বাড়িগুলোর দিকে আমরা নজরদারি রাখবো। পাশাপাশি ব্যাংক, বিমা এবং বিভিন্ন মার্কেট যেগুলো বন্ধ থাকবে সেগুলো যাতে নিরাপত্তার কোনো ঘাটতি না হয় সে ব্যাপারে আমাদের পর্যাপ্ত ব্যবস্থা।